পৃথিবীতে যতগুলো মহাসাগর আছে তাদের মধ্যে সবচেয়ে পুরনো, সবচেয়ে রহস্যময় আর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভারত মহাসাগর। এটাই সেই সমুদ্র যাকে ঘিরে জন্মেছে হাজার বছরের সভ্যতা, ভয়ঙ্কর সব সুনামি, লুকিয়ে থাকা প্রাচীন জাহাজ, হারিয়ে যাওয়া প্লেন আর এমন সব ঘটনা যার ব্যাখ্যা আজও বিজ্ঞান পুরোপুরি দিতে পারেনি। চলুন তাহলে ডুব দেই ভারত মহাসাগরের গভীরে, দেখে আসি এ মহাসাগর এত রহস্যময় কেন। পয়েন্ট নাম্বার এক, ভারত মহাসাগর কত পুরনো? তুমি কি জানো ভারত মহাসাগর পৃথিবীর সবচেয়ে পুরনো মহাসাগরগুলোর একটি? বিজ্ঞানীরা মনে করেন এটি তৈরি হয়েছে প্রায় তেরো কোটি বছর আগে, যখন আফ্রিকা, ভারত আর অ্যান্টার্কটিকা আলাদা হতে শুরু করে। এত পুরনো বলে সমুদ্রের নিচে এখনও আছে ডুবে যাওয়া প্রাচীন মহাদেশের অংশ, হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ আর জীবাশ্মে ভরা প্রাচীন সমুদ্রতল। ভারত মহাসাগরের নিচে এমন সব চিহ্ন পাওয়া গেছে যা মনে করিয়ে দেয় এক সময় পৃথিবী সম্পূর্ণ ভিন্ন ছিল। পয়েন্ট নাম্বার দুই, ভয়ঙ্কর সুনামির জন্মভূমি। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগগুলির একটি হলো সুনামি। আর সবচেয়ে বড় সুনামি কোথায় জন্মায় জানো? হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ। উত্তর হলো ভারত মহাসাগরে। দুই হাজার চার সালের ভয়াবহ ভারত মহাসাগর সুনামিটি পুরো পৃথিবীর ইতিহাসকে বদলে দেয়। ইন্দোনেশিয়ার নিচে বিশাল প্লেটের ধাক্কায় তৈরি হওয়া সেই ঢেউ প্রায় তেইশ লাখ মানুষের জীবন কেড়ে নেয়। বিজ্ঞানীরা বলেন, ভারত মহাসাগরের নিচে আছে কয়েকটি সুপার ফল্ট লাইন, যেগুলো যে কোনো সময় আবারও বড় ধরনের ভূমিকম্প ঘটাতে পারে। এই কারণেই ভারত মহাসাগরকে বলা হয় the tsunami factory. Fact number তিন, হারিয়ে যাওয়া বিমান। দু হাজার চোদ্দ সালে Malaysia Airlines flight M H three seven zero হঠাৎ করে রাডার থেকে উধাও হয়ে যায়। দুইশো উনচল্লিশ জন যাত্রীসহ বিশাল একটি বোয়িং ট্রিপল সেভেন কোথায় গেল কেউ জানে না। শেষ সিগন্যাল পাওয়া যায় ভারত মহাসাগরের উপর দিয়ে, তারপর নীরবতা। আজ পর্যন্ত প্লেনটির ব্ল্যাক বক্স, ফিউজলাজ, ইঞ্জিন কিছুই পাওয়া যায়নি। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, বিশ্বের সবচেয়ে ব্যস্ত মহাসাগরগুলোতে খুঁজে পাওয়া গেলেও ভারত মহাসাগরের গভীর অন্ধকারে এই প্লেনটি যেন কোথায় হারিয়ে গেল তা আজও খুঁজে পাওয়া যায়নি। এম এইচ থ্রি সেভেন জিরোর রহস্য আজও আধুনিক যুগের সবচেয়ে বড় অজানা ঘটনা। ফ্যাক্ট নাম্বার ফোর, ভারত মহাসাগরের নিচে আগ্নেয়গিরির রাজ্য। ভারত মহাসাগরের নিচে আছে একটি বিশাল আগ্নেয়গিরির চেইন। এটি এত বড় যে একে অনেকে সি ভলকানো হাইওয়ে বলে ডাকে। এখানে রয়েছে লুকানো লাভা গম্বুজ, দুই হাজার থেকে তিন হাজার মিটার গভীর আগ্নেয়গিরি আর সমুদ্রের নিচে নতুন নতুন পাহাড় তৈরি গোপন প্রক্রিয়া। বিজ্ঞানীরা বলেন, এই আগ্নেয়গিরিগুলোর একটি বড় বিস্ফোরণ হলে ভারত মহাসাগরের স্রোত পর্যন্ত বদলে দিতে পারে। ফ্যাক্ট নাম্বার পাঁচ, রহস্যময় দ্বীপ। ভারত মহাসাগরের মাঝে রয়েছে এক চমৎকার কিন্তু রহস্যময় দ্বীপ।
Diego Garcia. এখানে আছে মার্কিন সামরিক ঘাঁটি, কিন্তু সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। অনেকে দাবি করেন এখানে গোপন সামরিক পরীক্ষা হয়, সমুদ্রে চলছে গুপ্ত operation, M H three seven zero প্লেনটি নাকি এখানে ল্যান্ড করেছিল। এসব সত্য নাকি মিথ্যা তা কেউই নিশ্চিত নয়, কারণ দ্বীপটি সর্বদা টপ সিক্রেট মোডে থাকে। ফ্যাক্ট নাম্বার ছয়, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলস্রোত। ভারত মহাসাগরের মাঝখান দিয়ে বয়ে যায় বিশ্বের সবচেয়ে দ্রুত আর সবচেয়ে ভয়ঙ্কর স্রোতগুলোর একটি। এখানে ঢেউয়ের উচ্চতা কখনো কখনো তিরিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত হয়। অনেক জাহাজ এই জায়গায় এড়িয়ে চলে, কারণ এই স্রোতের সামনে এমনকি বড় বড় কার্গো জাহাজও দশ সেকেন্ডে উল্টে যেতে পারে। এর উপর আছে হঠাৎ তৈরি হওয়া রোগু ওয়েভস, যার একটি ঢেউ পুরো জাহাজকে এক আঘাতে ভেঙে ফেলতে পারে। একদিকে ইতিহাস, একদিকে রহস্য, আর অন্যদিকে ভয়ঙ্কর প্রাকৃতিক শক্তি। এই তিনের মিলে ভারত মহাসাগর পৃথিবীর সবচেয়ে অদ্ভুত আর আকর্ষণীয় এক সমুদ্র। এর ঢেউ যেখানে স্পর্শ করে সেখানে লুকিয়ে থাকে হাজার বছরের রহস্য, অদেখা বিপদ আর নতুন কিছু জানার সুযোগ। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে Fact Scope Bd চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।